হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা plazo প্যান্টের নিচের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো আমার সব কাটিং রেডি, দেখুন এই যে প্যান্ট এখানে কাটিং রেডি, ডিজাইনের জন্য পিসও কাটিং রেডি। এখানে আমি 4.5 ইঞ্চি দেখুন লেন্থ নিয়ে নিয়েছি, চওড়াটা 4.5 ইঞ্চি। পায়ের নিচের যে মুহুরিটা সেটাই এখানে আমি নিয়েছি। দেখুন আমি দড়ি করে নিয়েছি, এই যে সূচ দিয়ে দিলাম দড়ির ভেতরে, এই যে। এবার আমি দড়িটা উল্টে নিচ্ছি। এখানে আমি সূচটা আটকে দিলাম যাতে আমাদের টান পড়লে খুলে না যায়। আমি বেশ কিছু এরকম সরু দড়ি করে নিয়েছি। আমি 3.5 ইঞ্চি মাপ করে দড়িগুলো টুকরো করে নিচ্ছি। আমি এই যে টুকরো কেটে নিয়েছি দেখুন। এবারে আমি এই কাপড়টার ওপরে হাফ ইঞ্চি গ্যাপে গ্যাপে দাগ করে নিচ্ছি দেখুন। এখান থেকে আমি 2 ইঞ্চি ছেড়ে রাখছি, পুরো হাফ ইঞ্চি গ্যাপে আমি দাগ করে নিচ্ছি। এপাশ থেকেও 2 ইঞ্চি গ্যাপ রেখে দিলাম। তো আমি নিচের পোর্শনের ঠিক সেম দাগ দিয়ে নেব। এই 2 ইঞ্চি আমি ছেড়ে দিলাম।
এইভাবে সেট করে নিচ্ছি। দেখুন, ডরিগুলো একই লেভেলে বসাবেন, তাহলে আমাদের এগুলো আটকাতে সুবিধা হবে, মানে প্যান্টের পায়ের সঙ্গে আটকাতে সুবিধা হবে। সোজা করলে কি হবে, ছোট বড় হবে না, একই লেভেলে সেলাইটা হয়ে যাবে। একদম সোজা রেখে এগুলোকে আটকাতে হবে। তা আমি সবগুলো আটকে নিচ্ছি। আমার এপাশের দড়িগুলো সব লাগানো হয়ে গেছে। এবারে আমি এগুলোই, আমি দুদিকে দাগ কেটেছি দেখিয়েছি, এইগুলোই সোজা করে করে এখানে লাগিয়ে দেব এইভাবে। দেখুন, এটা 3 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি, এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। আর লম্বা আমার যতটা লাগবে আমি বড় করেই কেটে নিচ্ছি। এটা টোটাল বহরটা আছে 42 ইঞ্চি, তাই আমি পুরোটাই কেটে নিয়েছি। এইখানে আমি চওড়া করে কুচি দিয়ে দিচ্ছি।
আমি কুচিটা করে নিলাম, দেখুন। এই যে কুচিটা করে নিলাম পুরোটা। আমি 2.5 ইঞ্চি চওড়া একটা কাপড় কেটে নিয়েছি। লেন্থ নিয়েছি 13, তো আমাদের কতটা লাগে দেখা যাক। দুটো কেটে নিয়েছি আমি। এটা আমি দু ভাঁজ করে সেলাই করে নিলাম। এবার এটাকে আমি উল্টে নেব। এই যে আমি এটাকে উল্টে নিয়েছি, দেখুন। এই 2 ইঞ্চি মাপ করে করে আমি এটাকে কেটে নেব। এগুলো দেখুন 2 ইঞ্চি করে আমি কেটেছি। এই যে চারটে, এই চারটে আমি আঙুলের মধ্যে নিলাম, আর নিচ থেকে এটা দেখুন এই এইভাবে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। খেয়াল করবেন আমি লক করে সেলাই করছি বোতাম স্টিচ দিয়ে।
এইটা এবার আমি এই পেছন দিকে ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাকিগুলোতেও করে নিচ্ছি। তো দেখুন আমার সব কটা হয়ে গেছে ডিজাইন। এইবার যেটা করণীয়, একদম মিডল পোর্শনে এগুলো আটকাতে হবে। দেখেছেন, আমি পুরো উল্টে নিলাম। উল্টে নিয়ে হাত দিয়ে এই পোর্শনটা এটা আমি নিচে টিকে নেব, তা নাহলে এটা ঘুরে যাবে বা সরে যাবে। এর ফাঁক থেকে আস্তে করে এটা বসিয়ে দেবেন। ওপরেরটা বসাবেন না, ওপরেরটা লুজ থাকবে, নিচেরটা শুধু একটু আটকে দেওয়া জাস্ট। প্রত্যেকটা এইভাবে আটকে দিলে এটা আর ঘুরবে না, এই যে কোথাও সরবে না, এটা একই জায়গায় ঠিক থাকবে। এই ডিজাইন দেখুন, এই যে নিচে আমি আটকে নিয়েছি যাতে সরে না যায় এই ব্লকগুলো। এবারে আমি plazo র পাটা এর উপর বসাবো, বসিয়ে সেলাই করে নেব। দেখুন, এইটার উপর আমি এইটা মিডল করতে হবে আমাদের। এই যে আমাদের মিডলের ভাঁজটা আছে, তো এইখানে আমি এটাকে এই দিয়ে আমি পুরো সেলাই করে নিচ্ছি। আমাকে কিন্তু এই সেলাইটা বরাবর সেলাই করতে হবে, এই যে আটকানো হয়েছিল এই সেলাই বরাবর, তাহলে মেজারমেন্টটা ঠিকঠাক থাকবে। আমার ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। আমি প্যান্টের পায়ের সঙ্গেও এটা লাগানো হয়ে গেছে ডিজাইনটা। আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.